আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসটি তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের চতুর্থ অধ্যায় কোষ বিভাজন ও তার রকমভেদের সর্বশেষ ক্লাস। এই ক্লাসে তুমি একটা গুরুত্বপূর্ণ জিনিস জানবা, যেটা আসলে আমাদের সমাজে কুসংস্কার হিসেবে বহুকাল ধরে চলছে। এখন যদিও এটা অনেকটা কমছে, বাট আগে অনেক ছিল। তো সেই কোশ্চেনটা হচ্ছে, মেয়ে সন্তান হওয়ার জন্য কে দায়ী, স্বামী নাকি স্ত্রী? অনেক সময় দেখা যায় কি, অনেক অনেক পরিবারে একটা লোক বিয়ে করছে, বাট তার বারবারই মেয়ে সন্তান হচ্ছে। এখন সেই সংসারে শাশুড়িরা কি করে, বলে আমার ছেলেকে আবার বিয়ে দিব, কারণ এই যে বেটার বউ আছে, এই বেটার বউ সবসময় মেয়ে সন্তান প্রসব করতেছে। তো শিক্ষার্থীরা, আজকে তোমরা জানবা যে আসলে এই যে ওই লোকটার মেয়ে সন্তান হচ্ছিল, এই মেয়ে সন্তান হওয়ার পিছনে লোকটা দায়ী নাকি লোকটার বউ দায়ী। তো চলো শুরু করা যাক। তো দেখো, পুংজনন কোষ ও স্ত্রী জনন কোষের 22টি ক্রোমোজোম অভিন্ন। শিক্ষার্থীরা তোমরা জানো, এটা কিন্তু স্ত্রী জনন কোষ, এটা কিন্তু নর্মাল কোষ না। নর্মাল কোষে কিন্তু 23 জোড়া ক্রোমোজোম থাকে, এটা কিন্তু জনন কোষ, আর জনন কোষে ওই নর্মাল কোষের থেকে অর্ধেক সংখ্যক ক্রোমোজোম থাকে। তো দেখো, পুংজনন কোষ ও স্ত্রী জনন কোষের 22টি ক্রোমোজোম অভিন্ন, 23তম ক্রোমোজোমটি পুংজনন কোষ ও স্ত্রী জনন কোষের মধ্যে ভিন্ন হতে পারে। শিক্ষার্থীরা কি বলছে যে 23তম ক্রোমোজোমটি পুংজনন কোষ ও স্ত্রী জনন কোষে ভিন্ন হইতে পারে, আবার নাও হতে পারে। দেখো, স্ত্রী জনন কোষের বেলায় সেটি সবসময় এক্স, পুংজনন কোষের সময় পুংজনন কোষের বেলায় সেটি কখনো এক্স কখনো ওয়াই হয়। তো শিক্ষার্থীরা, এতটুকু পড়ার পর তোমরা এই ছবিটার দিকে লক্ষ্য করো। এই ছবিটা তোমাদের বই দিয়ে আছে। এটা আসলে ধরো 1 নম্বর ক্রোমোজোম, 2 নম্বর ক্রোমোজোম, 3 নম্বর ক্রোমোজোম, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, এই হচ্ছে বিভিন্ন রকম ক্রোমোজোম, ঠিক আছে? এই 22টা ক্রোমোজোম, এই হচ্ছে 22 নম্বর ক্রোমোজোম। এই 22 নম্বর ক্রোমোজোম পর্যন্ত পুরুষেও যেরকম থাকে স্ত্রীতেও সেরকম থাকে। কিন্তু এই যে এটা হচ্ছে 23 নম্বর ক্রোমোজোম। দেখো, 23 নম্বর ক্রোমোজোমের বেলায় পুরুষ আর স্ত্রীতে হইতে পারে ভিন্ন, আবার হইতে পারে একই। তো দেখো, এটাকে বলা হয় এক্স আর এটাকে বলা হয় ওয়াই। সেক্ষেত্রে হইতে পারে পুরুষ এই হইতে পারে 23 নম্বর ক্রোমোজোমটি এরকম, আবার হইতে পারে 23 নম্বর ক্রোমোজোমটি এরকম। সেক্ষেত্রে স্ত্রীর বেলায় সবসময় এই 23 নম্বর ক্রোমোজোমটি এরকম এক্সই থাকে, বাট পুরুষের বেলায় সেটা ওয়াই হইতে পারে, এক্স হইতে পারে। এখন ধরো পুরুষের জননকোষ ও স্ত্রীর জননকোষ মিলিত হয়ে যখন তোমার জাইগোটটা তৈরি হবে, তখন যদি এমন হয় যে পুরুষের এক্স, যে পুরুষের যে এই 23তম কোষটি ছিল, সেই পুরুষের 23তম কোষটি যদি এক্স হয় আর স্ত্রী তো সবসময় এক্স, যদি এক্স এক্স মিলিত হয় তাহলে হবে কি মেয়ে হবে। আর যদি পুরুষের কোষটি ওয়াই হয়, পুরুষের এই 23 নম্বর ক্রোমোজোমটি এরকম হয় আর সেটা যদি স্ত্রীর কোষের সাথে মিলিত হয় তাহলে যেটা হবে সেটা ছেলে হবে। সেক্ষেত্রে তো দেখো এখানে কি লিখছে, সে কারণে পুংজনন কোষ ও স্ত্রীজনন কোষ একসাথে মিলিত হওয়ার পর ক্রোমোজোমের 23তম জোড়াটি এক্স এক্স কিংবা এক্স ওয়াই হতে পারে। যদি সেটি এক্স এক্স হয় তাহলে সন্তানটি হবে নারী, যদি এক্স ওয়াই হয় তাহলে সন্তানটি হবে পুরুষ। সংযুক্ত ক্রোমোজোমের ছবিগুলো লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে এক্স এবং ওয়াই ক্রোমোজোমের আকার ভিন্ন, X chromosome Y chromosome X ক্রোমোজোমের তুলনায় অনেকটা ক্ষুদ্র। তো সেক্ষেত্রে দেখো, স্ত্রীর যে ক্রোমোজোম সেই ক্রোমোজোম সবসময় একই থাকবে, বাট যে পার্থক্য সেই পার্থক্য হবে পুরুষে। স্ত্রীর বেলায় সবসময় এক্স, কিন্তু পুরুষের ক্ষেত্রে এক্স হইতে পারে, ওয়াই হইতে পারে। পুরুষের কোষের জনন কোষের ক্রোমোজোমটি যদি এক্স হয় এবং সেটি যদি স্ত্রীর ওই কোষের সাথে মিলিত হয় তাইলে হবে কি, তাইলে স্ত্রী মেয়ে সন্তান হবে। এবং যদি পুরুষের ক্রোমোজোমটি ওয়াই হয় এবং সেটি যদি ওই স্ত্রীর এক্স এর সাথে মিলিত হয় তাহলে হবে কি, তাইলে ছেলে সন্তান হবে। তো শিক্ষার্থীরা, সন্তানটি ছেলে হবে নাকি সন্তানটি মেয়ে হবে এটা অবশ্যই পুরুষের উপর ডিপেন্ড করে, নারীর উপর একটু ডিপেন্ড করে না। তো এতদিন ধরে আমাদের সমাজে যে কুসংস্কার চলে আসছিল যে মেয়ে সন্তান হওয়ার জন্য পরিবারের বউরাই দায়ী, সেটা আসলে পুরোপুরি ভুয়া। যদি কারোর মেয়ে সন্তান হয় সেটার জন্য অবশ্যই তার বাবা দায়ী, কোনোভাবেই তার মা দায়ী নয়। শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।